আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ ও নির্বাচনী প্রস্তুতি জোরদার করতে ফরিদপুরের ওয়্যারলেস পাড়ায় অনুষ্ঠিত হল উঠান বৈঠক। বিস্তারিত থাকছে এস এম শাহানের প্রতিবেদনে। শুক্রবার চোদ্দই নভেম্বর অনুষ্ঠিত এই উঠান বৈঠক ঘিরে এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ দেখা দেয়। এতে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ শত শত মানুষ অংশ নেন। উঠান বৈঠকে সভাপতিত্ব করেন বিএনপির সাবেক সহ সভাপতি লিয়াকত আলী খান লাভলু। প্রধান অতিথি ছিলেন ফরিদপুর তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ। এছাড়া বিশেষ অতিথি ছিলেন রাশিদুল ইসলাম লিটন, মহানগর বিএনপির আহ্বায়ক এম কাইয়ুম, সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ। চৌধুরী নায়াব ইউসুফ বলেন, ফরিদপুর সদর তিন আসনের মানুষ ভোট দিতে চায়, গণতন্ত্র চায়, উন্নয়ন চায়। আমি জনগণের পাশে থাকব এবং সুষ্ঠু ভোটের জন্য শেষ মুহূর্ত পর্যন্ত কাজ করব। ধানের শীষকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকতে হবে।
আলাইকুম। উপস্থিত এই অঞ্চলের আমার বিএনপির এবং শুভানুধ্যায়ীদের উপস্থিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় সহকর্মী বৃন্দ, ভাই, আমি আপনাদেরকে কষ্ট দেব না, দুই এক মিনিটে কথাটা শেষ করব।
বারো নম্বর ওয়ার্ডের উপস্থিত অত্র স্থানীয় মুরব্বীবৃন্দ, উপস্থিত ভাইয়েরা বোনেরা আমার, ফরিদপুর বিএনপির পক্ষ থেকে সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা।
আমরা সবাই জানি আজকে দেশে একটা নির্বাচন হতে চলেছে।
সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমরা দীর্ঘ সতেরো বছর এই ভোট নিয়ে অনেক।
কামাল ভাইয়ের মেয়ের জন্য আপনারা দোয়া করবেন আর তাকে ভোট দিয়ে সবাই জয়যুক্ত করবেন। কামাল ভাইয়ের সাথে যখন ছিলাম তখন কামাল ভাইয়ের সাথে আমি অনেক মঞ্চে গেছি, কিন্তু কামাল ভাইয়ের জন্য আমি অনেক কাজ করেছি। তার মেয়ে, তার মেয়ের জন্য আমরা সবাই দোয়া করি। এটাই হলো আমার আপনাদের কাছে আন্তরিক আমার অনুরোধ রইল। এই কথা বলে আমি আজকে শেষ করছি।
কথা কইতে করতে পারি না।